Hello everyone, good morning. আজ আমি তোমাদের মাঝে share করছি এক স্বাস্থ্যকর সকালের tiffin রেসিপি। অনেকে যারা ছোট বাচ্চারা বা বড়রাও আছে তারা সবজি খেতে চায় না, তো এই খাবারটা তাদের জন্য ভীষণই ভালো, সবার জন্য খুবই ভালো। তো এটা বানাতে আমি যা যা নিয়েছি, সুজি নিয়েছি একশো গ্রাম আর দুশো গ্রাম ময়দা। তো সুজিটাকে খানিকটা আগে ভিজিয়ে রেখেছি, তারপর ময়দাটা দিয়ে তার মধ্যে দিয়েছি গাজর ম্যাশ করে দিয়েছি, কুচি করেও দিতে পারো, খুব কুচি, তবে ম্যাশ করে দিলেই বেশি ভালো হয়, অনেকে মুখে পড়লে অনেকের ভালো লাগে না, তার জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর ক্যাপসিকাম দিয়েছি, ব্যাস। বিন এইসব থাকলেও দিতে পারো, তো আমার এগুলো ছিল না বলে দিলাম না। তো ভালো করে মেখে নুন মিষ্টি বেকিং সোডা দিয়ে মেখেছি, মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর প্যান বসিয়ে দিয়েছি, লোহার চাটু বসিয়ে দিয়েছি আমি, একটু তেল দিয়ে তারপর এটা দিয়ে দিলাম, গোলা রুটির আকারে করে নেব। খুব ভালো হয় এটা সকাল বা রাতে বেলায় খেলে, অল্পতেই পেট ভরে যায়, পেট ভরাও থাকে অনেকক্ষণ। তো ছেলেকে দিয়ে দেবো ফার্স্টে, ওর খিদে পেয়ে গেছে, তার জন্যই তাড়াতাড়ি করে বানানো, সকালের tiffin বানিয়েছিলাম। তারপর আমরা তিনজনাই নিয়ে নেব, তারপর বরকে দিয়ে দেবো। সস দিয়ে খেতে পছন্দ করি আমিও, আমার বরকেও দিয়ে দিয়েছি এই সস দিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই বলবে। আর এইভাবে বানিয়ে।